ক্লিম কৃষ্ণায় নমঃ, ক্লিম কৃষ্ণায় নমঃ, ক্লিম কৃষ্ণায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সামনেই আসছে ষটতিলা একাদশী। এই পুজোর সময়, পুজোর দিনক্ষণ, পুজোর তিথি, শুভ লগ্ন এবং ব্রতের মাহাত্ম্য কথা সবটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো সঙ্গে থাকুন। আর বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন তথ্যমূলক ভিডিওগুলো। আর বলবো কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, তাহলে কাজে উৎসাহ পাই। হরে কৃষ্ণ হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজকে ষটতিলা একাদশীর কথা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সামনেই ষটতিলা একাদশী, যারা করেন তারা অবশ্যই এই ব্রতকথা মাহাত্ম্য আপনারা শুনবেন, আর যদি না করেন তাহলেও শুনলে আপনাদের পুণ্য লাভ হবে। তাই সবাই এটা শুনুন এবং যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই তাদের নিজেদের লোকেদের সাথে শেয়ার করে তাদের এই মাহাত্ম্য কথা শোনার সুযোগ করে দেবেন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে ষটতিলা একাদশী পালন করা হয়। এই একাদশীকেই ষটতিলা একাদশী বলে। এই একাদশী বিষ্ণুকে সমর্পণ করা হয়। একাদশীর দিনে 6 ধরনের তিল ব্যবহার করা হয়, তাই একে ষটতিলা বলা হয়। মানে ষঠ অর্থাৎ 6 আর তিল হচ্ছে তিল, মানে 6 রকমের তিল যেহেতু এই দিনে ব্যবহার করা হয় তাই এটা ষটতিলা নামে পরিচিত। সময়টা ভালো করে শুনে নিন। একাদশী তিথি শুরু হবে 24শে জানুয়ারি সন্ধে 7টা 25 মিনিটে। অন্যদিকে একাদশী তিথিটা শেষ হবে 25শে জানুয়ারি রাত 8টা 31 মিনিটে। এমন পরিস্থিতিতে উদয় তিথির বিশ্বাস অনুসারে 25শে জানুয়ারি ষটতিলা একাদশীর উপবাস পালন করা হবে, অর্থাৎ শনিবার। একই সঙ্গে এই একাদশীর উপবাস 26শে জানুয়ারি সকাল 7টা 13 মিনিট থেকে 9টা 21 মিনিটের মধ্যে ভাঙা যাবে, মানে ভেঙে ফেলবেন আর কি। যারা শনিবারে করবেন রবিবারে এই টাইমের মধ্যে ভেঙে ফেলবেন। সেই হিসাব করেই কিন্তু ক্যালেন্ডারে 26শে জানুয়ারি একাদশী লেখা আছে, যেহেতু সকালটা একাদশীর ওই টাইমটা আছে। এই ষটতিলা একাদশী মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতেই পড়ে। পৌরাণিক ঐতিহ্য অনুসারে এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করার ঐতিহ্য আছে। এই একাদশীর উপবাসে তিলের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে তিল দিয়ে নৈবেদ্য দেওয়া হয়, তিল দিয়ে যজ্ঞ করা হয়, তিল দান করা হয়, তিল দিয়ে স্নান করা হয় এবং তিল দিয়ে তৈরি জিনিসপত্র খেতেও পারবেন। মানে এই দিনে তিলের সব কিছু আপনি ব্যবহার করতে পারবেন।
এই গেল আপনারা কি খাবেন, কি দান করবেন। এবার বলবো ষটতিলা একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং স্নান ইত্যাদির মতো আপনার দৈনন্দিন কাজগুলো শেষ করুন। এরপরে বাড়ির পুজোস্থলে ভগবান বিষ্ণুর পুজো করুন, দুধ, প্রদীপ, নৈবেদ্য ইত্যাদি নিবেদন করুন ভগবানকে। নিয়ম অনুযায়ী এই দিন রাত জেগে বিষ্ণুর পুজো করতে হয়। দ্বাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে নিত্যকর্ম, স্নান ইত্যাদি করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন, ভগবান বিষ্ণুকে নৈবেদ্য নিবেদন করুন। তারপরে ব্রাহ্মণদের খাওয়ান অথবা দুস্থ মানুষদের কিছু দান করুন। এইভাবেই আপনি এইটা পালন করতে পারবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একেবারে চলে যাচ্ছি এবারে ষটতিলা একাদশীর মাহাত্ম্য কথা। এই একাদশীর দিনে এসব করলে সমস্ত পাপ তো দূর হবেই, এর ফলে বিষ্ণু প্রসন্ন হন। তাহলে আমরা আবার মাহাত্ম্য কথা শুনি। একদিন নারদমুনি বিষ্ণুধামে অর্থাৎ বৈকুণ্ঠে যান। সেখানে তিনি বিষ্ণুকে ষটতিলা একাদশীর ব্রতের মাহাত্ম্য জিজ্ঞাসা করেন। নারদের আগ্রহে বিষ্ণু জানান যে প্রাচীনকালে পৃথিবীতে এক ব্রাহ্মণী থাকত। ভাগবত সংক্রান্ত উপবাস, ব্রত, স্বামীর সেবা করতেন। তার ফলস্বরূপ তিনি বৈকুণ্ঠধাম লাভ করেছিলেন। তিনি ছিলেন, মানে বিষ্ণু বলছেন, আমার অনন্য ভক্ত, শ্রদ্ধা ভরে আমার পুজো করতেন সবসময়। একবার তিনি এক মাস উপবাস থেকে আমার উপাসনা করেন, তার ফলে তার শরীর শুদ্ধ হয়ে যায়। কিন্তু তিনি কখনো ব্রাহ্মণ ও দেবতাদের উদ্দেশ্যে অন্নদান করতেন না। তখন আমি ভাবলাম, এই স্ত্রী বৈকুণ্ঠে থেকেও অতৃপ্ত থেকে যাবে। তাই আমি নিজে একদিন তার কাছে ভিক্ষা চাইতে যাই। ভিক্ষুক মনে করে ভিক্ষা যখন আমি প্রার্থনা করি, তখন তিনি সাধুরূপী আমাকে মাটির ঢেলা দেন। তাই বৈকুণ্ঠে তিনি একটি সুন্দর মাটির ঘর লাভ করেছিলেন। বিষ্ণু বললেন, কিন্তু তিনি কাউকে একদানা অন্ন কোনোদিন দান করেননি, তাই জন্য তিনি অন্নাদি লাভও করেন না। তখন ওই ব্রাহ্মণী আমার আজ্ঞায় ষটতিলা ব্রত করেন। এই উপবাসের পূর্ণ প্রভাবে সে সমস্ত কিছু আবার লাভ করে এবং তার কুটির অর্থ এবং অন্নে ভরে যায়। এইভাবে ষটতিলা একাদশীর প্রচার হয়। আপনারা এই দিন একাদশীর দিন তিল ব্যবহার করার 6টা পদ্ধতি জেনে নিন, যেভাবে আপনারা তিলটা ব্যবহার করবেন। তিলের জলে স্নান করতে পারেন, তিল বেটে লাগাতে পারেন, তিল দিয়ে বাড়িতে যজ্ঞ করতে পারেন, তিল খান, তিল ভেজানো জল পান করুন, আর তিল দান করুন। এই একাদশীর দিন এমন করলে কিন্তু সমস্ত পাপ দূর হয়। এর ফলে শ্রী বিষ্ণু প্রসন্ন লাভ করেন এবং আশীর্বাদ করেন। তো আজকে ষটতিলা একাদশীর মাহাত্ম্য কথা, শুভ তিথি কিভাবে পালন করবেন, সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন। পুরো দিনটি শ্রী বিষ্ণুর নামে থাকুন। একাদশী মানে শ্রী বিষ্ণুর দিন। আর বলবো যে ওই দিনকে সহস্র নাম পাঠ করবেন বিষ্ণুর, আর পারলে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শত নামটা পাঠ করবেন। এইভাবে দিনটি পালন করুন, মাহাত্ম্য কথা শ্রবণ করুন আর বিষ্ণুর নামে সারাদিন থাকুন। শেষে বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমাকে উৎসাহ দেওয়ার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বিষ্ণু সকলের ভালো করুক, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। এইভাবে সারাটা দিন পালন করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো। ক্লিম কৃষ্ণায় নমো, ক্লিম কৃষ্ণায় নমো, ক্লিম কৃষ্ণায় নমো।